সুপ্রিয় চাকরি প্রত্যাশী, থাকছে এক্সাম ব্যাচের তৃতীয় দিনের পরীক্ষার প্রশ্ন সমাধান। আমরা নিচ থেকে উপরের দিকে যাব, মোটামুটি তিরাশিটা প্রশ্ন সলভ করব। প্রথম প্রশ্ন যদিও এখানে শেষ, আমি শুরু করলাম প্রথম। Which of the following is always singular? Machinery always singular. Bangla সেতু নির্মাণ করেন মীর জুমলা। ঢাকা গেটও কিন্তু মীর জুমলা নির্মাণ করেন। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি অন্ত বা মধ্যবর্তী কোন স্বরধ্বনির লোপকে বলে সম্প্রকর্ষ। কোন স্বরধ্বনির লোপকে বলে সম্প্রকর্ষ, দ্রুত উচ্চারণের জন্য আদি বা মধ্যবর্তী আর কি। কোন চারটি বর্ণকে উষ্মবর্ণ বলা হয়? মূলত শীষ বর্ণ, যেমন হচ্ছে তালব্যশ, মূর্ধন্যস্য, দন্ত স, হ, এগুলোকে মানে শীষ ধ্বনি বা উষ্মধ্বনি বলা হয়ে থাকে। এখানে ঘাবড়ে গেলে চলবে না যে শীষ ধ্বনি আসলে কি। শীষ ধ্বনি তিনশো, মানে তালব্যশ, মূর্ধন্যস্য, দন্তস্ব, সাথে একটা হ আছে। তাহলে উষ্মবর্ণ আর উষ্মধ্বনি বা শীষ ধ্বনি একই হিসাব, ছয় হাজার পাঁচশো আটান্ন। এর সাথে কোনো সংখ্যা মানে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তিন। কোন দুটি অঘোষধ্বনি? চ ছ হলো অঘোষধ্বনি, কারণ অঘোষধ্বনি কোনো কোনো ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রে অনুরণিত হয় না। হুম অঘোষধ্বনিতে স্বরতন্ত্রে অনুরণিত হয় না, চ ছ। শেরশাহ এর জন্ম আফগানিস্তানে। বিজ্ঞান শব্দে যুক্তবর্ণ বর্গীয় যোগীয়, যেখানে আমরা বিজ্ঞান, জ্ঞান এগুলো বলতে পারি, শব্দ বানাতে পারি। আরেকটা হচ্ছে ইয়োযোগ বর্গীয় দিয়ে হয়ে যায় জলাঞ্জলি, গীতাঞ্জলি, অঞ্জলি, পতঞ্জলি, হ্যাঁ এইসব। শ্রদ্ধাঞ্জলি। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট পঁচাত্তর টাকা উঠল। ওই শ্রেণীর ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা হলো পঁচাত্তর জন। শূন্য দশমিক দুই ইন্টু শূন্য দশমিক তিন ইন্টু শূন্য দশমিক পাঁচ ভাগ শূন্য দশমিক এক ইন্টু শূন্য দশমিক দুই ইন্টু শূন্য দশমিক শূন্য দুই সমান কত? পঁচাত্তর। নিচে কোন সংখ্যাটি বৃহত্তম? বৃহত্তম সংখ্যা হলো শূন্য দশমিক পাঁচ। বাংলা বর্ণমালায় পর্বের সংখ্যা হলো পাঁচটি। প্রত্যেকটা পর্বতে কিন্তু পাঁচটা করে বর্ণ রয়েছে, যেমন ক খ গ ঘ ঙ, পাঁচটা বর্ণ ক বর্গে আর কি, ক বর্গে এটা। তারপরে হচ্ছে চ ছ চ ছ বর্গে জ ঝ ঞ, আবারও পাঁচটা, এরকম করে প্রত্যেকটাই, যেমন প ফ ব ভ ম, এগুলো পাঁচটা পাঁচটা করে প্রত্যেকটা পর্বে রয়েছে। ফেমিন জেন্ডার অফ উইজার্ডের ফেমিন জেন্ডার হলো witch, W T C H. কোনটি আদি স্বরাগম? আদি স্বরাগমে কিন্তু বেশিরভাগ রসই মানে রসইটা আসে। স্ত্রী স্ত্রী, এটা হলো আদি স্বরাগম।
চারটি এক টাকার নোট ও আটটি দুই টাকার নোট একত্রে আটটি পাঁচ টাকার নোটের কত অংশ? এক ভাগ দুই। লক্ষণ শব্দের প্রমিত উচ্চারণ হলো লোক ক্ষণ, একটা লয়কার ক, তারপরে ক্ষয়কার দন্তন্য, লক লক্ষণ, লোক আমরা আগে বলবো লোক, তারপরে ক্ষণ, লক্ষণ। The singular form of criteria এর সিঙ্গুলার হলো criterion. Which one is not plural? Phenomenon, এটি কিন্তু সিঙ্গুলার। যখন ফিনোমিনা লিখবো তখন ওটা প্লুরাল হয়ে যাবে, বাকি সব এখানে তিনটি কিন্তু প্লুরালে আছে। ডাটা এর সিঙ্গুলার ডাটম, ডাটাম, ক্রাইটেরিয়া এর সিঙ্গুলার ক্রাইটেরিয়াম, এটা কিন্তু প্লুরালে দেওয়া আছে। কারিকুলা এটিও কিন্তু প্লুরালে আছে, এটার সিঙ্গুলার হবে curriculum. Curriculum. Masculine gender of abbot is abbess, A B E S S, abbess. Palashi যুদ্ধে মারা যান মীর মদন। শূন্য দশমিক চার শূন্য দশমিক না দশমিক শূন্য চার ইন্টু দশমিক শূন্য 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 পাঁচ ইন্টু শূন্য দশমিক শূন্য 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 পাঁচ, এগুলো আগে সংখ্যাগুলোর মধ্যে যোগ দিতে হবে, ঠিক আছে? পাঁচ চারে বিশ, বিশ পাঁচে শো, একশো, একশো আমাদের কিন্তু এক লিখতে হবে আগে, কারণ একের একশো আমরা পুরো সংখ্যাটা লিখতে পারবো না। এ কিন্তু সংখ্যাগুলো যে দশমিকের পরের সংখ্যা এখানে রয়েছে চারটা, এখানে চারটা, চার চারে আটটা, দশটা, আর এখানে দুই দশটা, মনে হলো শূন্য দশমিক শূন্য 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 এক। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনির সংখ্যা হলো ষাটটি, আর ব্যঞ্জন ধ্বনির সংখ্যা রয়েছে তিরিশটি। মোট মৌলিক ধ্বনির সংখ্যা হলো সাঁইত্রিশটি। তাহলে স্বরধ্বনিতে ষাটটি, ব্যঞ্জন ধ্বনিতে রয়েছে তিরিশটি, মোট ধ্বনি হলো সাঁইত্রিশটি। শূন্য দশমিক একের বর্গমূল হলো শূন্য দশমিক তিন দুই। অপরাহ্ন এর সঠিক প্রমিত মানে উচ্চারণ হচ্ছে অপ, মনে রাখবে পয়ে ওকার আছে কিন্তু, অপরাহ্ন, অপরাহ্ন। কোন আমলে ঢাকায় মসলিন কাপড় তৈরি হতো? মুঘল আমলে কিন্তু মসলিন কাপড় তৈরি হতো ঢাকায়। কোন সম্রাট কাসিম খান জুইনিকে বাংলা সুবেদার নিযুক্ত করেন? শাহজাহান। কোনটি স্বরসঙ্গতি উদাহরণ? স্কুল স্কুল আজি আইজ স্বরসঙ্গতি উদাহরণ। কোনটি স্পষ্ট ব্যঞ্জন? এখানে ম হলো স্পষ্ট ব্যঞ্জন। Plural of the word knife is knives, K N I V E S, knives. আবার ওয়াইফের কিন্তু প্লুরাল যদি করি আমরা ডব্লিউ এফ ই তো ওয়াইফ, আর এটার যদি আমরা প্লুরাল করতে চাই তখন কিন্তু ওয়াইফস হয়ে যাবে, W I V E S, V E S যোগে কিন্তু প্লুরাল হয়, ঠিক আছে, wives. Which of the following is a common gender? Calf এখানে কমন জেন্ডার। ভাষা ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন মির্জা আহমেদ জান। Which is the different from other man of war? Man of war এখানে ডিফারেন্ট।
কোনো সংখ্যা বর্গমূলের সাথে দশ যোগ করলে যোগফল চারের বর্গ হবে ছত্রিশ। Which of the following is not singular? Ready কিন্তু প্লুরালে আছে এখানে, বাকি সব সিঙ্গুলারে আছে। এর মাঝে আছে বক্স, আছে ব্রেড, আছে ফিজিক্স, এগুলো প্রত্যেকটা সিঙ্গুলার। এটা শুধু রেডি সিঙ্গুলার নয়, এটার সিঙ্গুলার করতে গেলে লাগবে আমাদের রেডিয়াস, ইউএস থাকবে, রেডিয়াস, রেডি হচ্ছে প্লুরালে আছে। পানি ভর্তি একটি বালতির ওজন বারো কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় সাত কেজি, তো খালি বালতির ওজন হলো দুই কেজি। বড় কাটরা নির্মাণ করেন শাহ সুজা। বড় কাটরা নির্মাণ করেন শাহ সুজা। শাহ সুজা। এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে বলে অক্ষর। মানে নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে একই বক্ষ স্পন্দনের ফলে যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ একেবারে উচ্চারিত হয় তাকেই কিন্তু সিলেবল বা অক্ষর বলা যেতে পারে। মোহাম্মদ আব্দুল হাই কোনো শব্দে যখন যে সমস্ত ধ্বনি সমষ্টি এক এক সময়ে একত্রে উচ্চারিত হয় তাকে কিন্তু অক্ষর বলা হয়ে থাকে। কোনটি কণ্ঠনালীয় ব্যঞ্জন ধ্বনি? ক হলো কণ্ঠনালীয় ব্যঞ্জন। বাংলাকে জান্নাতাবাদ নামকরণ করেন হুমায়ুন। লাফাল এটি আসলে ধ্বনি বিপর্যয়ের পরিবর্তন, ধ্বনি পরিবর্তন, ধ্বনি বিপর্যয়ের শূন্য দশমিক শূন্য শূন্য এক ভাগ শূন্য দশমিক এক গুণন শূন্য দশমিক এক সমান কত? এখানে হচ্ছে শূন্য দশমিক এক। The feminine form of the word author is authoress, S A U T H O R E S S, authoress. শূন্য দশমিক শূন্য এক এর উপরে যদি একটা বর্গ করা হয় তাহলে আমাদের দুইবার লিখতে হবে, এটা শূন্য দশমিক শূন্য এক দুইবার লিখতে হবে, আর এটা ওই ভগ্নাংশের মতোই আমাদের প্রশ্নের উত্তর আসবে এক ভাগ দশ হাজার। সংবৃত স্বরধ্বনি হলো রস্যৌ, মানে প্যানথেসিসের অর্থ হলো অপিনিহিতি। এটা কিন্তু উচ্চ থাকবে, আমরা ইপ্যানথেসিস উচ্চারণ করতে পারবো না, প্যানথেসিস উচ্চারণ করতে হবে, অপিনিহিতি। পরিবিবি ছিলেন শায়েস্তা খানের মেয়ে। মূর্ধা স্পষ্ট ব্যঞ্জন ধ্বনি হলো ঠ। নিচের কোনটি ছোট? ছোট হলো শূন্য দশমিক তিন হলো ছোট। কোনটি মহাপ্রাণ ধ্বনি? ছ হলো মহাপ্রাণ ধ্বনি। রক্তপাত ও কঠোর নীতি কোন শাসকের বৈশিষ্ট্য? গিয়াসউদ্দিন বলবন। কোন মুঘল সম্রাট জিজিয়া কর রহিত করেন? সম্রাট আকবর জিজিয়া কর রহিত করেন। এবং বাংলার প্রথম সাল গণনা শুরু হয় সম্রাট আকবরের দিয়ে কিন্তু। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? লাফাল হলো ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। এরকম আরও আছে, আছে বা বাকস, বাসক, রিক্সা, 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 রিস্কা, পিশাচ, পিচাস। The famine of র্যামের ফ্যামিন হচ্ছে U, E W E, E W U. একটি ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে সাতাশশো চকলেট বিতরণ করা হলো। প্রত্যেক শিক্ষার্থীর সংখ্যার তিন গুণ পরিমাণ পেলে শিক্ষার্থীর সংখ্যা হলো তিরিশ জন।
ঢাকার ধোলাই খাল নির্মাণ করেন ইসলাম খান। এক ব্যক্তি জুলাই মাসের আয় তার বাকি এগারো মাসের সমান হলে তার জুলাই মাসের আয় সারা বছরের আয়ের কত অংশ? এক ভাগ দুই অংশ। প্রতাপ আদিত্য ছিলেন বারো ভূঁইয়াদের একজন। ফেমিন জেন্ডার অফ নিগ্রোয়ের feminine gender negress, N E G R E S S. তালব্য বর্ণ হলো রসই, বর্গীয়, ইউ, অন্ত্যেষ্টিয়। একটি বাঁশের এক ভাগ চার অংশ কাদায়, তিন ভাগ পাঁচ অংশ পানিতে এবং তিন মিটার পানির উপরে আছে। বাসটির সম্পূর্ণ দৈর্ঘ্য হলো বিশ মিটার। দু হাজার এমনিতে বিশ হাজার সাতশো চল্লিশ সংখ্যক সৈন্যকে বর্গাকারে সাজাতে গিয়ে চারজন অতিরিক্ত হয়। প্রতি সারিতে সৈন্য সংখ্যা ছিল একশো চুয়াল্লিশ জন। একই সঙ্গে উচ্চারিত দুটি মিলিত স্বরধ্বনিকে বলে যৌগিক স্বর। Which is in masculine form? Drake হলো ম্যাসকুলিন ফর্ম, মানে পুল্লিঙ্গে আছে এটা আর কি, ড্রেক। বেঞ্চি, বেঞ্চ, বেঞ্চি এটি অন্তঃস্বরাগম ধারণের ধ্বনি পরিবর্তন, অন্তঃস্বরাগম। লাউস শব্দটি প্লুরাল হচ্ছে লাইস, লাউসের অর্থ উকুন, প্লুরাল হচ্ছে lice, L I C lice. The feminine the female of horse is called mare, মানে হর্স হলো ঘট ঘোড়া আর মেয়ার হলো ঘটকি আর কি, মানে মহিলা ঘোড়া, স্ত্রী ঘোড়া। বাংলা ভাষায় স্বর অর্ধ স্বরধ্বনি হলো চারটি। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি হলো চারটি। বিশ ফুট লম্বা একটি বাঁশ এমনভাবে কেটে দুভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ হয়। ছোট অংশটির দৈর্ঘ্য হবে আট আট ফুট হবে। এখানে প্রশ্ন সমাধান দেওয়া আছে, একটু দেখে নেবেন। আগ্রার দুর্গের নির্মাতা সম্রাট শাহজাহান। কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রী শিক্ষার্থীদের মধ্যে দুই ভাগ তিন অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের বারো জন অবিবাহিত এবং তিন ভাগ পাঁচ অংশ বিবাহিত। ওই স্কুলের শিক্ষক শিক্ষার্থীর সংখ্যা হলো নব্বই জন। ফেমিন জেন্ডার অফ সোয়াইনের ফেমিন হলো nymph, N Y M P S nymph. Select the feminine gender nun, সন্ন্যাসিনী ফেমিন জেন্ডার। বাংলা ভাষায় পরাশ্রয়ী বর্ণ তিনটি, অর্থাৎ অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। Which one of the following words is an ode to the none of them? এখানে কোনোটিই নয়। বাংলা ভাষায় বর্গীয় বর্ণ পঁচিশটি, আর এই বর্গীয় বর্ণকে মূলত স্পর্শক ধ্বনিও বলা হয়ে থাকে। পঁচিশটি। বাংলা মানে কোন ভগ্নাংশটি দুই ভাগ তিন থেকে বড়? আট ভাগ বারো। আট ভাগ বারো হচ্ছে বড়, দুই ভাগ তিন থেকে বড়। কোন সম্রাট ইংরেজদের বাংলাদেশে কুঠি নির্মাণের অনুমতি দেয়? সম্রাট শাহজাহান। সম্রাট শাহজাহান। সংখ্যা বর্ণ মোটের উপর শূন্য থেকেও কিন্তু হিসাব করে আমাদের দশটা করতে হয়। সংখ্যা বর্ণ শুরু হয় শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি। বাগেরহাটের মিঠাপুকুর খনন করেন Nusrat Shah. Nusrat Shah. Singular form of data is singular datum.
ইউএম যোগে কিন্তু সিঙ্গুলার হয় অনেক ক্ষেত্রে, আর প্লুরালের বেলায় কিন্তু এ আসে অধিকাংশ ক্ষেত্রে। কোনো সংখ্যার দুই ভাগ সাত অংশ চৌষট্টির সমান দুশো চব্বিশ। Plural form of deer is deer. ডিয়ারের কোনো প্লুরাল ফর্ম নেই, সিঙ্গুলার প্লুরাল উভয়ই একই। Thanks for watching.